আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে, আপনাদের প্রিয় জুবায়ের সাহেব আছে। আর আজকে দেখাবে আপনাদেরই পছন্দের বেশ কিছু স্টেনলেস স্টিলের কুকওয়্যার কালেকশন। মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ১৪ নাম্বার গলি, দ্বিতীয় তলা। এখানে আগের দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বারের পাশাপাশি নতুন করে একটা গ্রামীণ নাম্বার যুক্ত হয়েছে, যে নাম্বারে সরাসরি কল করলেও আপনারা পাবেন। জুবায়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাইজান। তো আজকে তো বেশ কিছু কাজের জিনিস রেখেছেন, আর বললেন যে নতুন একটা জিনিস আসছে, কিন্তু ওটা আপনার কাছে একটু কোয়ালিটি ভালো মনে হয়েছে বলে চিন্তা করেছেন দেখাবেন। তো কোনটা আসলে দেখাবেন আগে?
আসলে আপু আমরা তো বরাবরের মতো একটু কোয়ালিটি গুলো দেখে শুনে, মানে হানিকমের যে ব্যাপারটা, চিক শেপ লাইট শেপ নিয়ে কাজ করি, বাট বাজারে তো অনেক প্রোডাক্ট একটু ভরা, মানে একটু উল্টাপাল্টা দিয়ে, বাট আমার মনে হয়েছে যে এই প্রোডাক্ট আমার কাছে ভালো।
চিক শেপ বা লাইফ শেপ নিয়ে কাজ করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, উল্টা পাল্টার মধ্যে ভালো।
কোম্পানি আমাকে বলছে তুমি এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবা, যেটাতে কোনো ভয় নেই, নির্ভেজাল এটা, ঠিক আছে?
<laughs> আচ্ছা, মানে কি উল্টা পাল্টার মধ্যে একটু ভালো এসে গেছে।
উল্টাপাল্টার ভিতরে ভালো আসছে, কিভাবে আসছে ভালো?
আচ্ছা, কিভাবে আসছে?
ধরেন আমি 316 গ্রেড বানিয়ে আনলাম, বাট আপনি যদি আরেক ইম্পোর্টার হন আপনি 316 আনতে পারবেন না, আপনি হয়তো কিছু একটা দিয়ে আনতে হবে।
হুম, আচ্ছা, ওর আগে পরে, ও এই হচ্ছে কাহিনী।
বাট আমার 316 গ্রেডেরই যে মাল বানায় আসছে, উনি ওই 16-র ভিতরে দুইটা মাল শুধু হেভি আনছে, শুধু যে দুইটা মাল, অন্য কোনো মাল আনে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা সেই দুইটা কি দেখাবেন আমার দর্শকদের?
শুরু করবো এটা দিয়েই, বিসমিল্লাহির রহমানির রহিম।
কোয়ালিটি ভালো না হলে কিন্তু আমি ভিডিওতে দেখাবো না।
এই যে দেখেন
আচ্ছা, তো এটা ঝামেলা কি?
কত বড় হইতে পারে,
এটা কত? 40-এর উপরে?
এটা 44, ডাকনাটা দেখছেন, এটা কিন্তু গ্লাস।
44, বাপরে বাপ। সুন্দর। ওকে, SS, এবং নবটা অনেক চওড়া দিল।
এরপর হচ্ছে এসএস, এরপর এসএস এর হ্যান্ডেল লাগে, এসএস এর নফ, ঠিক আছে?
হুম হুম, সুন্দর।
আর এখানে ব্যাপারটা হচ্ছে এরকম, দেখেন আমরা বড় বিক্রি করছি 316, দেখেন হ্যাঁ এখানে এসএস 316 কিন্তু এল, এই এলটাকে আমরা 2 নম্বর ভাবে ধরি আর কি, এটা অরিজিনাল 2 নম্বর।
কি ব্যাপার? হুম হুম, এটার মধ্যে যেটা ওই যে অর্ধেক ইয়া আসে, হ্যাঁ হুম, হ্যাঁ, কারণ আপনি ওই যে দুইটা ব্র্যান্ড নিয়ে কাজ করেন, আপনি তো বলেন সেটা।
জি, লাইফ শেপ, চিক শেপ, বাট এলটা আমরা কখনো রাখি না।
হ্যাঁ, চিক শেপ, হ্যাঁ, আর ফালাক কি যেন এরকম একটাও আছে। হ্যাঁ,
জি, তো এই এল এর কাহিনীটা হচ্ছে ওই চিক শেফ, লাইফ শেফ যিনি ইম্পোর্টার, উনি এই দুইটা মাল আনছে সবচেয়ে হেভি দেখা, আর কোনো প্রোডাক্ট আনে নাই।
আচ্ছা আচ্ছা, এটা রিপিটও তুই বাইরে দিল।
এখন কেন দেখেন, যেটা 316 এল হ্যাম বা এস লেখা, ও রিপিটিং থাকে ভিতরে, বাট এটা কিন্তু রিপিট ছাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো সেটাই বললাম যে এটাও তো আমাদের ওই চিক শেপ লাইফ শেপের মতো
দেখেন আমাদের চিক শেফের কিন্তু সাইজ কিন্তু আপনার 40 শেষ, 40 শেষ।
40 পর্যন্ত। হ্যাঁ,
উনি এই কারণেই এই বড় দুইটা প্রোডাক্ট আনছে, ওনাকে গুণগত মান, কোয়ালিটি এবং সব দিক হেভি দেখা উনি আনছে।
হুম, এটা কি ওয়েটফুল? ওগুলার মতো ওয়েটফুল?
আপু এটা ওটা এই যে দেখেন কত হেভি, সব কিছু সেম, কিন্তু উনি তো ওই ওখান থেকে এলটা আসছে আপু।
ওয়েটফুল মানে একদম সবকিছু ওইটার মতোই। আচ্ছা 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 আচ্ছা,
যেহেতু মালটা হেভি মনে হয়েছে, একটু আনকমন মনে হয়েছে, তো কোম্পানি আমাকে এটা দিছে যে তুমি দিদায় বিক্রি করো, একেবারে 100% কোয়ালিটি ফুল।
ওইটার মতো আত্মবিশ্বাস নিয়ে যে আপনি লাইফ শেপ চিক শেপ ফালাকে যেরকম বলেন ওরকম।
তবে সব ক্ষেত্রে না, শুধু এই দুইটা প্রোডাক্টের ক্ষেত্রে আপু, শুধু বড় দুটো প্রোডাক্টের ক্ষেত্রে আপু।
আচ্ছা, এই বড় দুইটা ঠিক আছে, তাহলে আমরা দামটা জানি। যেমন এটা 44, এটা কত ভাই?
এটা হচ্ছে আপু 44 সিএম। যদি পোলাও বিরিয়ানি করেন এখানে আপনি 3 কেজি পোলাও করতে পারবেন, মাংস করলে অনায়াসে 6 কেজি মাংস আসবে এখানে আপু।
হুম, আচ্ছা, তাহলে এটার দাম পড়ছে?
আর 10টা মুরগি রোস্ট করতে পারবেন। এটা 44 সিএম, দাম হচ্ছে আপু ৭,৫০০ টাকা, সবচেয়ে বেশি ৭,৫০০ টাকা।
ওকে, ঠিক আছে ভাই।
দেন এরই যেটা 42 সিএম, এই যে দেখেন
হুম, এটা কত?
আমাদের হাত কিন্তু ব্যথা হয়ে গেছে আমার, এত হেভি আপু, যেরকম কোয়ালিটি ফুল ঢাকনা ওইরকম হেভি।
অনেক ওয়েট। আচ্ছা আচ্ছা, হুম, এটার দাম ৭,০০০ টাকা।
এটা 42 সিএম, এটা হচ্ছে মাত্র ৭,০০০ টাকা আপু। তবে হ্যাঁ, প্রোডাক্ট অল্প আনছে আপু, প্রোডাক্ট একটু কম আনছে।
আচ্ছা, সো দর্শক যারা দেখছেন, যাদের ভালো লেগেছে দ্রুত একটু অর্ডার করবেন।
আচ্ছা হ্যাঁ, এবং আরেকটা কিউট কড়াই আসছে, সেটা হচ্ছে কি, আমরা তো চিকসে কড়াই ছিল আমাদের আপু 28 থেকে শুরু হয়, ছোট সাইজ।
হুম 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 হুম
অনেকে বলে ভাই 26 দেখান, ছোট একটা কড়াই দেন আমাকে খুব সুন্দর দেখা, বাট চিক শেপের আসে নাই।
হুম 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 হুম
বাট অন্য একটা ইম্পোর্টারের এক পিস মাল আমি পাইছি, সেটা হলো 26 সিএম আপু।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
দেখেন কত কিউট,
হ্যাঁ, মানে সাইজটা অনেক কিউট লাগতেছে।
এটা কিন্তু অরিজিনাল, বাট এখানে দেখেন 316, কিন্তু এটা জার্মানি হ্যান্ডিক্রাফটের না,
হ্যাঁ, 16। এটা কিন্তু এটার আগে পরে কিছু নাই। হ্যাঁ, এটা জার্মানি ওই কোম্পানির না, এক কথায় অন্য কোম্পানি, অরিজিনাল।
ওই কোম্পানির না, বাট অন্য কোম্পানিরই কিন্তু মাল অরিজিনাল আপু, মাল অরিজিনাল। এই যে SS 316 গ্রেড, বাইরে হ্যানি ভিতরে হ্যানি।
হুম,
এটা আবার আরেকটা সুবিধা আছে, সুবিধাটা হচ্ছে দেখেন ভিতরে কিন্তু আপনার ml লেখা আছে আপু, 200 ml, 400 ml, 800 ml, 1200 ml, দেখছেন?
আচ্ছা, কি সুবিধা? ও বাবা, ঠিক আছে। হুম, কেন আনছেন?
আর এটা আমি কেন আনছি, এটাও কিন্তু আপু ভিতরে রিপিট ছাড়া, দেখছেন?
হুম, মানে আপনি কোয়ালিটিটা আগে এনশিওর করছেন যে কোয়ালিটি বেস্ট হইতে হবে, তাইলে আমি করব।
ইনশাল্লাহ আপু, তাইলে আমি দিব না, আমি দিব না আপু, ঠিক আছে?
ওকে ফাইন, ঠিক আছে ভাই।
কারণ ইমন এন্টারপ্রাইজের সুনাম আছে আপু, সবাই জানে ইনশাল্লাহ আমাদের সম্বন্ধে, ঠিক আছে?
হ্যাঁ, আপনি একটা দর্শকদের ভালো লাগার জায়গায় আছেন।
জি দেখেন আপু কত কিউট করে এটা, মানে সব সময় ইউজ করা যায়।
হ্যাঁ, এটা কত ভাই?
যে রমজান আসতেছে, একটু আলু বেগুনি ভাজতে হয়, একটু ছোলা বুট ভাজতে হয় আপু, তো বেশি লাগে আর কি আপু।
অল্প তেলে। হুম হুম, দাম
এটা হচ্ছে আপু 26 সিএম, এটার দাম হচ্ছে আপু মাত্র
কত? নাগালে দাম?
৩,২০০ টাকা, মাত্র ৩২০০ টাকা আপু।
ঠিক আছে, ৩২০০ টাকা। ওকে ফাইন।
আচ্ছা, এরপরেই এক মিনিট ডিপ ফ্রাই আমি আরো কিছু প্রোডাক্ট নতুন আনছি আপু, নতুন গুলাকে দেখায় নিই আমি আপু।
এরপরে ভাই আমাদের ওই যে ডিপ ফ্রায়ার, হ্যাঁ, ও আছে আরো কিউট। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ওকে ফাইন, নতুনগুলোই আগে।
এরা সবাই পরিচিত, শুধু দামে একটু ভিন্নতা আসছে বিধে আমি এটা আজকে ভিডিওতে রাখছি আপু।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটার সাথে। ঠিক আছে ঠিক আছে ভাই।
এটা আমাদের একটা ছোট একটা ফ্রাই প্যান, ছোট একটা ফ্রাই প্যান 316, কিন্তু এখানে আবার একটা ইয়ে আসছে আপু, সেটা হচ্ছে ভিতরে আবার রিপিট আছে এটার, কিন্তু ছোট সাইজ।
এত ছোট ফ্রাইং প্যান আসছে? আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, হুম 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 হুম, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
অনেকে এটা হানিকম চান ভাই, 24 তো সবার ছোট হয়, আপনাদের একটু ছোট থাকে, এটা আপু 20 সিএম থেকে শুরু, মানে এটা একটা সাইজই পাইছি আমরা, অল্প কয়েক মাল পাইছি, একবারে নিয়ে নিছি আপু। এটা হচ্ছে মাত্র ২,০০০ টাকা।
বাট এটা তো এসএস রিপিটই,
SS repeat 316, ভিতরে কিন্তু অ্যালুমিনিয়াম রিপিট না আপু, এটা এসএস রিপিটই কিন্তু, এসএস রিপিটই কিন্তু, ঠিক আছে?
এটাই বললাম যে এসএস রিপিট। হ্যাঁ,
20 সিএম মাত্র ২,০০০ টাকা আপু।
দাম ২০০০ টাকা।
জি,
আচ্ছা, ও আচ্ছা, এই এক হ্যান্ডেল তাওয়াও চলে আসছে।
এই যে দেখেন ফাঁকা হ্যান্ডেল, বললাম নতুন সব থাকবে, ফাঁকা হ্যান্ডেল ঠিক আছে, বাট রিপিট করা সেটা দেখেন আপু, কাছে আসেন।
হুম হুম, কয়টা রিপিট?
1 2 3 4, চারটা রিপিট আপু, চারটা রিপিট।
এত ছোট জিনিস এত রিপিট, একদম ফিক্সড।
এই যে ফ্লানেক SS 316, 316, বাইরেও হানি ভিতরেও হানি, একটু উঁচা হ্যান্ডেলে যে দেখেন, মানে আগের থেকে ডিফারেন্ট আসছে।
হ্যাঁ, এই ব্র্যান্ডেরটাও আপনি দেখান দর্শকদের। হ্যাঁ, ফ্লান ভেতরে হানি। হ্যাঁ, এটা গরম হবে না,
জি, আমরা এক হ্যান্ডেল আমাদের কাছে আছে, দুই হ্যান্ডেলটাও আছে, বাট নতুন আসছে এটা আমি একটু দেখাই দিলাম আপু।
দুই হ্যান্ডেলও আছে, এই জন্য দেখাচ্ছেন। এটার দাম
এটা হচ্ছে আপু 28 থেকে শুরু হয়।
28 সিএম
28 সিএম এর দাম হচ্ছে আপু মাত্র 2200 টাকা।
2200 টাকা। তারপরে সাইজ ভাই 30 সিএম এর দাম ভাই
দেন তারপর আপু 30 সিএম, 30 সিএম এর দাম হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
দেন সবচেয়ে বড় 32 সিএম আপু, এটার দাম হচ্ছে মাত্র 3000 টাকা।
30-এর পরে 32 দাম 3000।
মানে আমি কি করছি, ওই দাম তো একটু বেশি আছে, বাট আমি আমার যে তাওয়াগুলো ছিল হানিকম ব্যালেন্স করে দিয়েছে, লাভ একটু কম হোক আমার, বাট আপনারা নিয়ে খুশি থাকেন আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য আপু।
হ্যাঁ, হুম হুম, ওইটার সাথে ব্যালেন্স করে দিয়েছেন, ঠিক আছে। হ্যাঁ, খুশি থাকেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি কি দেখানো যায় ভাই?
এরপরে এই যে মাল্টিপ্যানটা, এটা হানি একটা মাল্টিপ্যান, এটা অনেক চাহিদা ছিল আপু, দিতে পারিনি মাঝখানে,
হুম হুম, হ্যাঁ, এত সুন্দর একটা জিনিস, মানে মিল্ক প্যানের মধ্যে এই জিনিসটা কে করে বলেন?
অল্প কয়েক পিস মাল আসছে আপু।
বাট এটা এমন ভাবে করা হয়েছে যে চাইলে কেউ চাও করতে পারবে, চাইলে কেউ ডিপ ফ্রাইও করতে পারবে।
ডিপ ফ্রাই করেন বা একটু বাচ্চার জন্য খিচুড়ি করেন, একটু সুজি টুজি করেন, বা আপনার হানিকম তো হানিকমই আপু, ঠিক আছে।
হ্যাঁ, জোস। বেশ।
আর এটা হচ্ছে তলাটা একেবারে সমান আপু, তলা একেবারে সমান, এটা যে কোনো চুলে আপনি ইউজ করতে পারবেন।
কত সিএম ভাই? হ্যাঁ, ইয়েস।
এবং দেখেন রোজ গোল্ড ঢাকনা কিন্তু আপু, রোজ গোল্ড ঢাকনা দুই পাশে আবার ঢালার জন্য এখানে ই দেওয়া আছে, ঢালার জন্য আর কি একটু কার্ভ করা আছে এখানটায়, ঠিক আছে আপু।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, এটা ঢাকনাটা রোজ গোল্ড কালার। দুই পাশে,
এটা আমরা সাইজ 1 2 3 বলবো, কারণ এটা এখানে স্টিকারে, জি এটা স্টিকারের সাইজটা লেখা আসে না আপু, অনেক হয়তো কনফিউশনে পড়ে যাবেন।
ঠিক আছে, ছোট মাঝারি বড়। হ্যাঁ, ঠিক আছে। বাট তারপরও আমি বলি, কোনো আপুর যদি কেনার আগে সত্যিকারে একদম সিএমটা জানতেই দরকার হয়, ভাইয়াদেরকে সময় দিবেন, ওনারা টেপ দিয়ে মেপে দিবেন।
আমরা টেপ দিয়ে মেপে দিব, জি সময় স্বল্পতার কারণ টেপ দিয়ে মাপতে পারিনি আপু।
হ্যাঁ, সমস্যা নাই। বলেন।
তো এটা আপু 1 নাম্বারটা, এটা হচ্ছে 1600 টাকা, 1600 টাকা জি।
1 নাম্বার 1600 টাকা, 2 নাম্বার বা মাঝারি সাইজ
এই যে মাঝারি সাইজ আপু, এটা হচ্ছে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা, 3 নাম্বার, হ্যাঁ মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ 20 20, তাহলে এটা 18, 18 20 বাই 18 22 24, হ্যাঁ 18 20 24, হ্যাঁ ঠিক আছে
তো মেবি আমার মনে হয় এটা 20, কারণ যেহেতু আমি এখানে একটা ফ্রাই প্যান রাখছি 20 সিএম এর, হ্যাঁ 20, এটা 18, এটা 20, 24, 24, 18 20 24, ঠিক আছে আপু, আপনার ইয়েও ঠিক আছে, আমারটা ঠিক আছে। এটা মাত্র 2000 টাকা আপু, 20টা।
2000। আর 24টা,
আর এটা কিন্তু অনেকটা বড় আপু, আপনি মোটামুটি 1 কেজি মুরগি করতে পারবেন।
এটা মিনিমাম 1 কেজি প্লাস। আচ্ছা মুরগি, আমি ভাবছি 1 লিটার প্লাস দুধ করা যাবে,
না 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 না, এটা আপনার দুধ করলে আপু 2 থেকে 2.5 লিটার করতে পারবেন, বাট যদি আপনি মুরগি করেন 1 কেজি করতে পারবেন।
2 থেকে 2.5। আচ্ছা ঠিক আছে, গোশত
আর অনেক সময় যদি একটু জি, যদি শীত আসছে অনেক সময় জোল টোল বা একটু শীতের সবজি, শীতের যে সবজি আমরা খাই বাঁধাকপি ফুলকপি, এটা আপনি করতে পারবেন।
একটু ঝোল ঝোল করে পিঠা ঠিটার জন্য।
শুধু এটা মিল প্যানে সব কাজই, যদি হানি সব কাজে এটা ইউজ করা যায়, ঠিক আছে জি।
ওকে ফাইন। হ্যাঁ, এক হাতে, তেলের কাজ, ঝোলের কাজ, সব কাজ। আচ্ছা 2500 টাকা 24 সিএম।
এটা হচ্ছে মাত্র 2500 টাকা, 2500 টাকা 24 সেন্ট।
আচ্ছা
এবং ফাইনালি একটা হচ্ছে ডিপ ফ্রাই, দেখেন
ইউনিক। হ্যাঁ, মানে এটা হচ্ছে কি গর্ত, মুখের মাপটা একটু ছোট হলেও গর্ত। এই জিনিসটা আমার এত ভালো লাগছে, মানে
গর্ত, এই যে SS 304, ঠিক আছে, সমানতলা 304 এখানে লেখা আছে JX brand, এটা সবাই মোটামুটি জানে।
304 গ্রেড, সব চুলায় চলবে। জেক্স। হ্যাঁ, আমরা কিন্তু অনেক আগে একবার জেক্স এর বোধহয় কয়েকটা হাড়ি দেখাইছিলাম, মাল্টি হাড়ি।
দেখেন আপু কত কিউট হাড়ি দেখেছিলাম, ওটা এখন আসে না আপু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেক
দেখেন ভিতরে আমি হাত রাখলাম, দেখছেন কতটা গর্ত, মানে ডিপ ফ্রাই করেন বা হচ্ছে আপনার নুডলস চাউমিন পাস্তা করেন অথবা চা দুধ কফি আলু সিদ্ধ ডিম সবকিছু করতে পারবে।
চা কফি দুধ হ্যাঁ করেন
অনেক ডিপ কিন্তু এটা, জি।
ডিপ।
এবং রেড একটা ঢাকনা ইক দেওয়া আছে কিন্তু আপু, 18 সিএম হবে, বাট দেখেন সুন্দর রেড একটা রিং দেওয়া আছে আপু, জি।
এটাও কত? এবং এটা যদি ভুল না করে এটাও 18 cm হইতে পারে মুখের মা। হ্যাঁ, বর্ডার রিংটা দেওয়া কিউট লাগতেছে।
এটা হচ্ছে আপু মাত্র 2500 টাকা, 2500 টাকা, জি।
2500 টাকা, ফাইন। তারপরে ভাই মর্কল্যান্ডের যেটা মিল্ক, হ্যাঁ
আপু মোরকল্যান্ডের হচ্ছে এই যে দেখেন, এটা সঙ্গে কিছু বলার কিছু নাই আপু।
এটাও বোধহয় 18 নাকি 16? এটা 18 না 18, ঠিক আছে
মোরকল্যান্ডের 18 হবে একটা সাইজ, এই মডেলটা মানে আপেল মডেলের সাইজ কিন্তু একটাই আপু।
একটাই। হ্যাঁ,
এটা হচ্ছে স্টিম ছাড়া, স্টিম সহ কিন্তু আসে আপু।
স্টিম সহ আসে। আচ্ছা হ্যাঁ, স্টিম ছাড়াটা কত?
স্টিম ছাড়া আপু দাম হচ্ছে মাত্র 2200 টাকা, স্টিম সহ হচ্ছে আপু মাত্র 2500 টাকা, জি, 300 টাকা বেশি,
আর স্টিম সহ নিলে ঠিক আছে 300 বেশি না, 2200 আর 2500, হ্যাঁ 300 বেশি, ঠিক আছে।
300 টাকা বেশি।
আর এটা দুইটা 16 18, হ্যাঁ বাট এটা লেখা আসে না মোকল্যান্ড।
আর এটা তো সাইজ আপু দুইটা, 16 cm 18 cm। এটা মোরকল্যান্ডেরই, এই যে ফাঁকা হ্যান্ডেল লেখা আছে না, এটা ফাঁকা হ্যান্ডেল আপু, এই ফাঁকা হ্যান্ডেল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফাঁকান্ডাল 16টা 2000 2500, ঠিক আছে।
এটা হচ্ছে আপু 2000, এটা 2500, 2500।
তো জুবাইর ভাই, এই যে ইউনিক কিছু কালেকশন আবারও দেখালেন, অনেক আপুরা আছে এসে কিনবে, ঠিকানা বলে দিব, যারা এসে কিনতে পারবে না অনলাইনে কিভাবে নিবে বলে দেন।
জি। যারা হচ্ছে এসে কিনবেন তারা হচ্ছে আমাদের, আমি সবের আগে বলে দিচ্ছি, ইমন এন্টারপ্রাইজ 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 14 নম্বর গলি।
হুম হুম প্লিজ ভাইয়া।
অবশ্যই মনে রাখবেন ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 14 নম্বর গলি।
আচ্ছা,
দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বার দেওয়া আছে। তো সরাসরি এসে কেনাকাটা করবেন, তারা আমাদের এই হাতে লেখা নাম্বারটা ফোন দিবেন, গ্রামীণ নাম্বারটায়, যারা আমাদের লোকপাট আপনি নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো। যারা ঘরে বসে কেনাকাটা করবেন 016 019, এই দুটো নাম্বার থেকে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। এখানে আপনারা সেট করে নক দিবেন, স্ক্রিনশট দিবেন, দাম প্রাইস জেনে ইনশাল্লাহ ঘরে বসে মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে দিবেন ইনশাল্লাহ।
প্রোডাক্ট যত দামি হোক অ্যাডভান্স মাত্র 200।
জি জি।
সো এর পাশাপাশি অন্য আদার্স কোনো প্রোডাক্ট যদি লাগে, সেটা হোক কিয়াম হোক, এসকেবি হোক, নিয়ামা হোক, বিডিকোর বা আদার্স আরো দেশীয় ব্র্যান্ড কিংবা বাইরের যে কোনো প্রোডাক্টের জন্য ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। দেখাবো ইনশাল্লাহ আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।